বিশ্বে অনেক দেশে রমজানের দাম কমে গেলেও আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানরা দামটা বাড়াই দেয়। মানুষ এটাতে ব্যথিত হয়ে গেছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। দাম বাড়াই দিলে আবার গোডাউনতে নিয়ে আসতেছেন। এই সমস্ত ধাপ্পাবাজিগুলো মেহরবানি করে বন্ধ করে দিবেন।
আমরা বেশ কিছু এই বহদ্দারহাট কাঁচা বাজারের বেশ কিছু প্রতিষ্ঠান, স্পেশালি কাঁচা বাজারে যেখানে মুদি দোকান এবং তেল বিক্রি হয়, সেই সমস্ত দোকানে আমরা অভিযান পরিচালনা করেছি। আমরা দেখতে পেয়েছি মূল্য তালিকা লেখা নেই, অনেকে ক্রয়ের রসিদ আমাদেরকে ঠিক মতো দেখাতে পারেনি এবং অন্য ব্র্যান্ডের মধ্যে তারা খোলা তেল বিক্রি করছে। তো এই সমস্ত যে অপরাধ আমরা পেয়েছি, সেই সকল অপরাধের প্রেক্ষিতে আমরা তাদেরকে জরিমানা করেছি, সতর্ক করেছি। চারটি দোকানে সর্বমোট 25,000 টাকা অর্থদণ্ড প্রদান করেছি।
এই চিটাগাংয়ের মানুষ এমনি কিন্তু ধর্মের সাথে খুব ওতপ্রোতভাবে জড়িত, কিন্তু আল্লাহর কি হুকুম জানি না, বিশ্বে অনেক দেশে রমজানের দাম কমে গেলেও আমাদের এই ধর্মপ্রাণ মুসলমানরা দামটা বাড়াই দেয়। আমি বলছি না সকল ব্যবসায়ী সেই দামটা বাড়ায়, গুটি কয়েক ব্যবসায়ী, সেই গুটি কয়েক ব্যবসায়ীর বিরুদ্ধে চট্টগ্রাম জেলা প্রশাসন, ডিসি মহোদয় স্পেসিফিক বলে দিয়েছেন, এদের কোনো ছাড় নাই। একদম ওদেরকে সাবধান করে দেওয়ার জন্য ম্যাজিস্ট্রেট মহোদয় আজকে অনেকক্ষণ ধরে আছেন এখানে, পুরো পুরো প্রত্যেকটা বাজার মনিটরিং করছেন। কিন্তু একই সাথে ব্যবসায়ীরা যাতে ব্যবসা করে খাইতে পারে, সেজন্য ব্যবসায়ীদের প্রতি যতদূর সম্ভব সুন্দর একটা বিহেভিয়ার দেওয়ার জন্য উনি বলে দিয়েছেন, যার কারণে যেখানে 50,000 টাকা জরিমানা করা দরকার, ম্যাজিস্ট্রেট মহোদয় দয়া পরবশ হয়ে 10,000 টাকা জরিমানা দিয়ে শেষ করেছে। বাট এটা কিন্তু প্রথম টাইম, এটা কিন্তু বারংবার হবে না, কারণ উনি প্রত্যেকটা জায়গায় বলছেন আইনের ধারা মতে 50,000 টাকা জরিমানা অথবা 1 বছর কারাদণ্ড। তো আগামী দিনে আমি সম্মানিত ব্যবসায়ীদের প্রতি বিনীত অনুরোধ করব, দয়া করে মেহরবানি করে একজন ভোক্তা হিসেবে বিনীত অনুরোধ, ভাই ব্যবসা হালাল জিনিস, সীমিত লাভের মধ্যে ব্যবসাটুকু আপনারা করবেন। অতিরিক্ত ব্যবসা করতে গেলে জনগণ আপনাকে ধরবে। এই যে আজকে ম্যাজিস্ট্রেট সাহেব এখানে উনি যে অভিযান পরিচালনা করছেন, স্থানীয় সবাই এটাকে খুব সুন্দরভাবে স্বাগত জানাচ্ছেন। কেন স্বাগত জানাচ্ছেন? কারণ মানুষ এটাতে ব্যথিত হয়ে গেছে, মানুষ অতিষ্ঠ হয়ে গেছে। আমি সবার কাছে অনুরোধ করবো, রমজান মাস সংযমের মাস, একটু সীমিত ব্যবসা করবেন। এবং মাছের মধ্যে ফরমালিন, তাহলে আপনি কিনছেন, গোডাউনে রাখি দিচ্ছেন, কাস্টমার আসলে বলেন যে স্টক নাই, দাম বাড়াই দিলে আবার গোডাউনতে নিয়ে আসতেছেন, বা তাহলে এটা কিনলে এটার সাথে এটা সব কিনতে হবে। এই সমস্ত ধাপ্পাবাজিগুলো মেহরবানি করে বন্ধ করে দেবেন। সামনে অনলাইনে কিন্তু গ্রুপ আসতেছে, এখানে আপনাদের এই ভিডিও তথ্য ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে সরাসরি চলে যাবে। আমরা কিন্তু আলাদা করে ফেসবুক পেজ ওপেন করতেছি, সরাসরি চলে যাবে। ম্যাজিস্ট্রেট সাহেব ওপেন করেছেন, একই সাথে এভিডেন্স নিয়ে এসে সরাসরি কিন্তু উনি ওনার শাস্তি দেওয়ার ক্ষমতা ওনার আছে। আমার ব্যবসায়ীদেরকে বিনীত অনুরোধ করবো যাতে এই ধরনের শাস্তি কেউ না করেন। প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ, সম্মিলিতভাবে আমরা এই দেশের জন্য কিছুদিন একটু আমরা দেখি ভাই জানি ইনশাআল্লাহ।